ইয়ার সেভেন ইয়ার এইটে আপনার বাচ্চাদেরকে আমরা দেখা যাচ্ছে যে জিসিএসই পরীক্ষা দেওয়া দিতেছি এবং ম্যাথসে তারা নাইন নাইন পাইতেছে, ইংলিশে নাইন নাইন পাইতেছে, কারণ আমাদের এখানে এই সুযোগগুলো আছে। আমার নাম মোহাম্মদ বারি, আমি মেরিট টিউটার্স আপটন লেনে আছি। আমি মেরিট টিউটার্সের হেড টিচার এবং প্রতিষ্ঠাতা এবং পরিচালক। মূলত বহু বছর স্কুলে কাজ করছি, সেখান থেকে আমাদের যে বাচ্চারা পিছনেই আছে অনেক কিছু, তারা টিউশনে যাচ্ছে, অনেক টিউশনে কিন্তু তারা সেই সঠিকভাবে সার্ভিসটা পাচ্ছে না। হয়তো আমাদের ভাইয়েরা যারা টিউশন সেন্টার করতেছে তারা টিচিং ব্যাকগ্রাউন্ড থেকে আসতেছে না, এই জন্য তারা কিন্তু সেরকম গাইডটা দিচ্ছে দিতে পারতেছে না। সো আলহামদুলিল্লাহ আপটন লেনে দুই হাজার ষোলো সাল থেকে যখন আমরা শুরু করেছি, সেখান থেকে আমাদের স্টুডেন্টরা প্রতিনিয়ত প্রতি বছর আমাদের বহু স্টুডেন্ট আপনার অক্সফোর্ড, ক্যামব্রিজ, তারপরে এলএসসি, ইম্পেরিয়াল, এইভাবে আপনার কুইন মেরি, টপ টপ ইউনিভার্সিটিতে তারা পড়তেছে। অনেক আমাদের প্রিভিয়াস যারা বাচ্চারা এখানে পড়ছে, শুরু থেকে যারা পড়েছে তারা অনেকে কিন্তু এখন এখন আমাদের সাথে তারা টিচার হয়ে টিচার হিসাবেও আমাদের সাথে পড়াচ্ছে। তো এইভাবে আমাদের সাথে প্যারেন্টসদের সাথে আমাদের স্টুডেন্টদের সাথে একটা খুব ভালো হৃদ্যতামূলক রিলেশন আছে। মূলত আরও দুইটা ব্রাঞ্চ আছে, একটা ব্রাঞ্চ হলো আপনার ইলফোর্ড লেনে, আর একটা ব্রাঞ্চ হলো আপনার প্লাস্টোতে। আমরা আমাদের যে ওপেনিং টাইমটা এটা হলো উইকেন্ডে আমরা নয়টা থেকে ছয়টা পর্যন্ত পড়াই, তারপরে উইকডেজে আমাদের পাঁচটা থেকে সাতটা পর্যন্ত ক্লাস হয়। আমাদের আরেকটা স্পেশালিস্ট আছে, যেটা স্পেশালাইজেশন আছে। আমাদের এই সেন্টারটা হলো এক্সাম সেন্টার। আমরা ক্যামব্রিজ, তারপরে আপনার এডেক্সেল, একিউএ, ওসিআর, ডব্লিউজেইসি প্রত্যেকটা সেন্টারের আপনার রেজিস্টার্ড আমরা এক্সাম সেন্টার। আমরা ইউকাসের এক্সাম সেন্টার, ফাংশনাল স্কিলস, তারপরে আপনার এইটি, তারপরে আপনার এসিসিএ, এগুলোর আমরা এক্সাম সেন্টার। তো আমরা মূলত আমাদের যে বাচ্চাগুলো এখানে আসে, আমরা যদি দেখি যে একটা বাচ্চা এক্সেপশনালি ভালো, আমরা তাকে যে যেটা চেষ্টা করি, এইভাবে আমাদের বহু এক্সাম্পল আছে। ইয়ার সেভেন ইয়ার এইটে আপনার বাচ্চাদেরকে আমরা দেখা যাচ্ছে যে জিসিএসই পরীক্ষা দেওয়া দিতেছি এবং ম্যাথসে তারা নাইন নাইন পাইতেছে, ইংলিশে নাইন নাইন পাইতেছে, কারণ আমাদের এখানে এই সুযোগগুলো আছে। আমাদের যেই ইনোভেটিভ আপনার মেথোডোলজি পড়ানোর, আমাদের অ্যাপস, তারপরে আমাদের সফটওয়্যার, আমাদের রিসোর্সেস, আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন। আমি জাস্ট একটা জিনিস শেয়ার করতেছি, যে ভাই বোনেরা দূরে আছেন হয়তো তারা আসতে পারবেন না আমাদের কাছে, আপনারা কিন্তু অ্যামাজন থেকে আমাদের বইগুলা কিনে আপনাদের বাচ্চাকে পড়াইতে পারবেন। এই বইটা যদি কয়েকটা পেজ আপনাদেরকে দেখাই, হ্যাঁ, এটা ইয়ার সিক্সের আপনার বুক ওয়ানটা আপনাকে দেখাচ্ছি। এই যেমন এটা প্লেস ভ্যালু, হ্যাঁ, প্রত্যেকটা বইয়ের আপনার প্রত্যেকটা টপিক্সের শুরুতে একটা করে এক্সাম্পল আছে, তারপরে অনেকগুলো এক্সারসাইজ দেওয়া আছে এবং দেখেন যে এটা আপনার কালার কোড ইউজ করা হয়েছে, এটা ব্লু কালার, পরেরটা কিন্তু আপনার গ্রিন কালার। এই গ্রিন কালারটা স্টুডেন্ট হোমওয়ার্ক হিসেবে করবে। এইভাবে আপনার প্রত্যেকটা পেজ শুরু হবে একটা করে এক্সাম্পল দিয়ে, তারপরে তার প্র্যাকটিস, তারপরে হলো তার হোমওয়ার্ক। এইভাবে আমাদের সায়েন্টিফিক মেথডে আপনার বইগুলো করা হয়েছে এবং একটা বই যখন শেষ হবে তখন একটা রিভিউ টেস্ট হবে। এইভাবে আমাদের শুধু ইয়ার সিক্সের সেটসে আপনার পাঁচটা বই। তো এগুলো হলো আমাদের যে জাস্ট একটা এক্সাম্পল। ঠিক এভাবে এভাবে আমাদের ইলেভেন প্লাস, আমাদের জিসিএসই, ম্যাথস, ইংলিশ, সায়েন্স, প্রত্যেকটা সাবজেক্ট এবং প্রত্যেকটা ইয়ার গ্রুপে কিন্তু আমাদের এইভাবে বইগুলা আপনার খুবই সফিস্টিকেটেড ওয়েতে করা আছে, যেটা আপনার সম্পূর্ণভাবে যে স্কুলের কারিকুলামকে বেস করে করা আছে। ইনশাল্লাহ আপনারা যদি আমাদের বইগুলো দেখেন, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো এইরকম বই আপনারা ইংল্যান্ডের কোথাও পাবেন না।
My name is Adnan Shala, and I believe that the subject that I have most improved in since joining this tuition is maths. This is because I believe the teachers have really helped me understand the topics I have struggled in in school, and they've been able to really uh, make me understand these topics.
How have your lessons at Merit Tutors made a difference in your school performance?
My lessons here at Merit Tutors have made a difference in my school performance, as they've helped me to consolidate my learning and they've also helped me to, to learn new topics.
Good. What's one thing that you've learned here that you find really helpful in school?
One thing that I've learned here that helps me in school is to learn the English language techniques, which helps me with time management in the exam.
আমরা থাকি লোকালি এবং ইচ্ছা ছিল যে ছেলে জিসিএসইতে ভালো রেজাল্ট করবে। তো মেরিট টিউটরে সে শুরু করে ইয়ার এইট থেকে। তারা ভালো সাপোর্ট দিয়েছে, যার জন্য সে জিসিএসইতে টপ গ্রেড নাইন পেয়েছে ইংলিশ, ম্যাথস এবং সায়েন্সে। সো I am happy, আমি ভেরি হ্যাপি, খুশি।
গ্রামার স্কুলের প্রস্তুতিটা আপনারা জানেন যে গ্রামার স্কুলে ম্যাথস, তারপরে ইংলিশ, ভার্বাল রিজনিং এবং নন ভার্বাল রিজনিং, এবং এখানে বিভিন্ন এক্সাম বোর্ড আছে, জিএল আছে, সিইএম আছে। তো এইভাবে আমরা প্রত্যেকটা এক্সাম বোর্ডকে ফলো করে আমাদের রিসোর্সগুলো আমরা এমনভাবে সাজাইছি যেন আমাদের বাচ্চাগুলো যেমন আপনার ইলফোর্ড কাউন্টি, উডফোর্ড কাউন্টি থেকে শুরু করে কুইন এলিজাবেথ অথবা ব্যাক্সলি অথবা ক্যান্ট অথবা সাউথ এন্ডের আপনার চ্যামসফোর্ড, যে কোনো স্কুলে তারা আপনার ইনশাল্লাহ কম্পিট করতে পারে। এবং আমাদের যে বাচ্চাগুলা তারা প্রিভিয়াস আমাদের যে সাকসেস স্টোরি থেকে আমরা বলতে পারি যে আমাদের সবগুলো বাচ্চা কোনো না কোনো জায়গায় চান্স পেয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনারা নিয়ে আসবেন। আপনার বাচ্চারা যদি খুব ট্যালেন্টেড নাও হয়, আমাদের যে কারিকুলাম, আমাদের যে নার্সিং, আমাদের যে মেথোডোলজি, ইনশাআল্লাহ তাআলা আমি বলতে পারি যে আপনাদের বাচ্চারা আমাদের সাথে ভালো করবে। জানেন যে আমরা যে আপটন লেনের যে আমাদের ব্রাঞ্চ, এখান থেকে যেখান থেকে কথা বলছি, এটা একদম আপটন লেন মসজিদের সাথেই। তো আমাদের বাচ্চাগুলোকে আমরা ব্রেকের সময় দেখা যায় যে জোহর এবং আসরের নামাজে নিয়ে যাচ্ছি, তারা আমাদের সাথে নামাজ পড়তেছে এবং দিনের প্র্যাকটিসটাও কিন্তু তাদের হচ্ছে। এটা আমরা ফোকাস করতেছি টিচাররাও যেন দিনদার হয়। ছেলে এবং মেয়েরা আমাদের এখানে আলাদা পড়তেছে, বড় বড় ছেলে এবং মেয়েরা যারা, মেয়েদের জন্য আমাদের আলাদা ক্লাস আছে, ছেলের জন্য আলাদা ক্লাস আছে। এবং আমাদের মেজরিটি টিচারই হলো ফিমেল, সবারই এখানকার বর্ন এবং ব্রট আপ, এবং তাদের ডিগ্রি হলো আপনার টপ ইউনিভার্সিটি থেকে, এবং মেজরিটি তাদের আপনার দেখা যায় যে টিচিং ব্যাকগ্রাউন্ড থেকে তারা আসছে। আমরা খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, কারণ আমাদের কমিউনিটি ভাই বোন যারা বিভিন্ন দেশ থেকে আসছে, ইটালি থেকে, তারপরে আপনার পর্তুগাল এবং অন্যান্য দেশ থেকে যারা আসছে, আমরা তাদের কথা বিবেচনা করে আমাদের যে প্রাইসটা প্রাইসটা খুবই রিজনেবল রাখার চেষ্টা করছি। অন্যান্য টিউশন থেকে আমি বলতে পারি যে কম্পিটিটিভ প্রাইস। তারপরেও আমরা এর উপরেও আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি আপনাদের যে ব্যাকগ্রাউন্ডের কথা চিন্তা করে। বর্তমানে এই মুহূর্তে আমাদের টোয়েন্টি পার্সেন্ট একটা ডিসকাউন্ট চলতেছে, প্রথম মাসে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি এখন। সো এই মাসে যারা আমাদের সাথে রেজিস্টার হবে তারা আমাদের সাথে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
তা আমার মেয়ে তাসনিম আলহামদুলিল্লাহ এই টিউটর মেরিট টিউটর টিউশন সেন্টারে যায় এবং আমি খুব হ্যাপি ওদের সার্ভিস, ওদের customer care, the quality of the teacher. যে আমার মেয়ে আমি দেখছি অনেক ব্যাপারে অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে last one month or so, এবং ওখানকার স্টাফ খুব ফ্রেন্ডলি মাশাআল্লাহ, they have অনেক ম্যাটেরিয়ালস।
এখানে আমার একটা ছেলে সাতটা এ পাইছে, দুইটা স্টার পাইছে। ইংলিশ, ম্যাথ, সায়েন্স আর অন্যান্যগুলো সব ভালো মাশাল্লাহ। আমি স্টেম থেকে কষ্ট হলে আমি দিয়া যে আমার মেয়েকে অনেক ভালো, ম্যানেজমেন্টও ভালো আর টিচাররাও খুব ভালো।
একটা স্টুডেন্ট যখন একটা বই করবে, একটা বইয়ের টপিকটা যখন শেষ হবে, এইভাবে সে টেস্টটা এটার উপরে করবে। তো টেস্টের উপরে আমরা পাস মার্কটা এইটি পার্সেন্ট রাখছি এবং এই সম্পূর্ণ রেজাল্টগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। একটা বই শেষ হওয়ার পরে তখন তারা আপনার আমরা এটার উপরে একটা রিভিউ টেস্ট করব, যেন তাদের কোনো লার্নিং গ্যাপ কোথাও যেন তাদের দুর্বলতা না থাকে। এবং এই সব আপডেটগুলো, আমাদের প্রগ্রেস রিপোর্টগুলো আমাদের অ্যাপের মাধ্যমে, আমাদের একটা প্যারেন্টস অ্যাপ আছে, আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তারাও পাবেন, যারা আপনার আইফোন ইউজ করেন তারাও পাবেন। অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা যাবতীয় সম্পূর্ণ আপনার স্টুডেন্টের আপডেটগুলো পাবেন, প্রগ্রেসিভ রিপোর্ট পাবেন। আপনারা যদি টিচারের সাথে সরাসরি কথা বলতে পার চান, অ্যাপের মাধ্যমে আপনারা বলতে পারবেন। কোনো টিচারের ব্যাপারে যদি আপনাদের কোনো কথা থাকে আপনারা অ্যাডমিনে জানাতে পারবেন। তারপরে আপনাদের পেমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনারা অ্যাপের মাধ্যমে ইয়ে করতে পারবেন। স্টুডেন্টদেরকে এনকারেজ করার জন্য আমরা অ্যাপের মাধ্যমে সেটা হলো আমরা একটা পয়েন্ট বেস সিস্টেম রাখছি যে মেরিট পয়েন্টস। হ্যাঁ, তো স্টুডেন্ট এই মেরিট পয়েন্টসটা টিচার দিবে, অ্যাডমিন দিবে, তাদের পারফরমেন্সের উপর ডিপেন্ড করে। তারপরে তাদের জন্য বিভিন্ন গিফটের ব্যবস্থা করা আছে, সার্টিফিকেটের ব্যবস্থা করা আছে। এভাবে অনেক কিছু আপনার ইনোভেটিভ মেথড আছে আমরা যেটা ইউজ করি। দেখা যায় যে আমার ভাই বোনেরা দূরে আছেন, হয়তো লন্ডনের অনেক দূরে থাকেন অথবা লন্ডনের বাইরের কোনো শহরে আছেন, আমাদেরকে দেখতেছেন, তাদের জন্য আমরা এই সুখবর দেব। আপনাদের জন্য আমাদের সার্ভিসের ব্যবস্থা করা আছে। আমাদের অনলাইন, আমাদের যে ইনহাউস টিউটর, ট্রেন টিচার এবং সেম রিসোর্স ইউজ করে ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে, জুমের মাধ্যমে, গুগল মিটের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আপনাদের বাচ্চাদেরকে পড়াইতে পারবো।